আর জি করের নারকীয় ঘটনার প্রতিবাদের আগুন ইতিমধ্যে শহরতলির সীমানা ছাড়িয়ে গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে। চাঁচলের বিভিন্ন গ্রামে দেখা গেছে মশাল মিছিল থেকে শুরু করে বিক্ষোভ কর্মসূচি। এবার গ্রাম্য এলাকার স্কুলের ছাত্রছাত্রীরাও সামিল এই প্রতিবাদে। বৃহস্পতিবার খরবা হরিনারায়ণপুর এগ্রিল হাই স্কুলের পক্ষ থেকে দুপুরবেলা একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। বৃষ্টিকে উপেক্ষা করে এই মিছিলে পা মেলান পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা। সাথে উপস্থিত ছিলেন শিক্ষক শিক্ষিকারাও। স্কুল প্রাঙ্গণ থেকে এই মিছিল শুরু হওয়ার পর আশাপুর বাস স্ট্যান্ড পরিক্রমা করে পুনরায় স্কুল প্রাঙ্গণে এসে শেষ হয়। জাস্টিস ফর আর জি কর স্লোগান তোলেন ছাত্রছাত্রীরা। নিজেদের হাতে লেখা প্ল্যাকার্ড নিয়েই তারা হাঁটেন এই মিছিলে। বৃষ্টি ভেজা গায়ে মিছিল শেষে ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা দাবি তোলেন, তাদের দিদির সঙ্গে হওয়া এই নারকীয় ঘটনার সুবিচার দিতে হবে।
আমি দেখতে পাচ্ছি তোমরা ভিজে গেছো, ঠিক আছে? এই ভিজে ভিজে তোমরা কি করলে আজকে? কি হলো তোমাদের? কেন ভিজলে কেন?
আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে আর জে হাসপাতালের মানে আর জেকে হাসপাতালের একজন মানে মারা গেছিলেন একজন সুচিকিৎসক, তার জন্যই আমরা প্রতিবাদ করলাম আজ।
মারা গেছিলে বলতে কীরকম মারা গেছিলে?
তাকে অত্যাচার করা হয়েছে,
তাদেরকে খুব অত্যাচার করে মারা হয়েছে।
কোনো ঘটনা, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে ওখানে, যার জন্য?
হ্যাঁ,
তো তার জন্য তোমরা কি করলে আজকে?
প্রতিবাদ।
প্রতিবাদ করলাম।
এইভাবে ভিজে ভিজে তোমরা কি চাইছো?
আমরা অপরাধীদের
তোমরা তোমরা কোন স্কুলে পড়াশোনা করো? তোমরা কোন শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে এখানে?
আমরা সপ্তম শ্রেণী।
আমরা সপ্তম।
তুমি সব শ্রেণীর ছাত্রছাত্রী আছো, তাই?